আজকে দুদিন লাগাইয়া প্রচুর ঠান্ডা পড়তাছে, অনেক কুয়াশা, অন্ধকার। তো আমি জুলিনা বাল্ব লাগাইছি, ভুট্টা লাগাইছি আপনার পাঁচটা, আর জুলিনা বাল্ব লাগাইছি নিচে। দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো ঠান্ডা নিচে সবগুলো মুরগি দল হয়ে গেছে। ঠান্ডার সময় মুরগি লাড়াইতে হয় ঘন ঘন। যদি মুরগি লাড়া লাড়া না দেয় তাহলে মুরগি খাদ্য পানি খাইব না। যে মুরগিটা খাদ্য পানি খাইব না এই মুরগিটা আপনার ছোটো হয়ে যাব। বেচার টাইম হইলে মুরগি ছোটো বড় হয়ে যায়, মুরগি ঠিক মতন ওজন আসে না। তো এই জন্য শীতকালে মুরগি ঘন ঘন লাড়া দিতে হবে। যত লাড়া দেবেন তত ভালো মুরগির জন্য, খানা পানি খাইব। তো দেখতে পাচ্ছেন আমি লাড়া দেওয়ার সাথে সাথে মুরগিগুলা খাদ্য পানি খাইতে আছে। খাদ্যর ডিব্বাত পানির ডিব্বাত মুরগি খাওয়া শুরু হচ্ছে। যত মুরগি লাড়ার সাথে সাথে এতক্ষণ কিন্তু মুরগিগুলো বসে ছিল। তো আমি নাস্তা করেছি, নাস্তা করে মুরগিগুলো লাড়া দিতে আসি। আসলে ভাই অনেক খামারে আমি দেখছি মুরগি লাড়া দেয় না, লাড়া দেয় না কারণে মুরগিগুলো ছোটো বড় হয়ে যায়, এক কেজি হয়ে যায়, দেড় কেজি হয়ে যায়, দুই কেজি হয়ে যায়। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই মুরগিগুলো লাড়া লাড়া দিবেন ঘন ঘন করে। শীতকালে মুরগি ফালতে কষ্ট, কষ্ট হলো ভাই শীতকালে মুরগি ওজন আসে ভালা গরমকাল থেকে, কিন্তু ফালার কিছু নিয়ম কানুন জানতে হবে। আপনি যদি মুরগি খাদ্য পানি দিয়ে বসে থাকেন, মুরগিগুলো লাড়া না দেন, তাহলে মুরগি কীভাবে খাদ্য পানি খাইবে? শীতকালে মুরগিগুলো এরকম দলা হইয়া এক জাত বসে থাকে, এরকম দলা হইয়া বসে থাকে। তো আমি লাড়া দেওয়ার সাথে সাথে দেখুন মুরগিগুলা খাদ্যের সাথে পানির সাথে কেমনে খানা শুরু হচ্ছে। এতক্ষণ তো মুরগিগুলো বসে ছিল নিবিড়ে, তো লাড়ার সাথে সাথে মুরগিগুলো খানা খাইতেছে। যদি আপনি মুরগিগুলো খাদ্য পানি না খায় তাহলে মুরগি কীভাবে বড় হবে, মুরগি ছোটো থাকবে। তো এই জন্য মুরগিগুলো লাড়াইতে হবে। আর পর্দাগুলো দেখেন, পর্দাগুলো আমি পর্দাগুলো এইভাবে রাখছি, খুবই এক হাত ফাঁক রাখছি। আর বাইরে তো অনেক অনেক ঠান্ডা কুয়াশা, বাইরে কথা কয়ে লাভ নেই, অনেক ঠান্ডা কুয়াশা। তো দেখেন এখন এতক্ষণ মুরগিগুলো আসলো দলা বান্ধি, এখন মুরগিগুলো পুরো ঘরে হয়ে গেছে, পুরো ঘরে হয়ে গেছে মুরগিগুলা। তো এই জন্য আপনাকে বলছি ভাই, আমি বারবার বলছি মুরগিগুলো লাড়া দিবেন, লাড়া না দিলে মুরগিগুলো আপনি বড় হবে না, খাদ্য পানি খাইব না। দেখছেন আমি লাড়ার সাথে সাথে মুরগিগুলো কীভাবে খাদ্য পানি খাইতে আছে। এভাবে মুরগিগুলো লাড়াইতে হবে সুন্দর করে।
এভাবে মুরগি লাড়া দিবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিবেন।